নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের
দু হাজার পঁচিশ, ঠিক আছে,
সরি, দু হাজার ছাব্বিশ।
দু হাজার পঁচিশ সালে
টেন্থ ডিসেম্বর আমরা আজকে যাচ্ছি ghatshila gaaludi। তো সকাল সাড়ে আটটা নটা নাগাদ স্টার্ট করার ইচ্ছা ছিল, ওই নটার মধ্যেই স্টার্ট করেছি। সপ্তাশিস আমার বাড়িতে চলে এসছে, আমার বাড়িতে না, শ্রীকৃষ্ণ সিনেমা যেটা এখন নেই, সেখানে এসছে। তো সেখান থেকে আমার মারুতি অল্টো নিয়ে আমি স্টার্ট করেছি। আর পীযূষ হোন্ডাইয়ের একটা গাড়ি আছে, পীযূষের কি মডেলটা আমি জানি না, পরে জানলে বলে দেবো।
মারুতি অল্টো ময়ূরপঙ্খী বলো না।
না না, আমার তো মারুতি অল্টো ময়ূরপঙ্খী, পীযূষের কথা বলছি, পীযূষের কথা বলছি।
হ্যাঁ ওটাই, ও রাজহাঁস।
আচ্ছা, পীযূষের রাজহংস, আমার ময়ূরপঙ্খী। তো এই রাজহংস আর ময়ূরপঙ্খী নিয়ে আমরা চলেছি। Piyush already Dhulagarh toll plaza cross করে গেছে, তো ও ওখানে আমাদের জন্য ওয়েট করবে বলছে। ঠিক আছে, ওয়েট করুক। আমরা এখন বালি হল্টে, সামনের রাস্তাটা একটু দেখাচ্ছি। তো বালি হল্টের অবস্থা আগের থেকে অনেক ভালো হয়েছে, মানে হাওড়া মেট্রো চালু হওয়ার পর বালি হল্টে এখন আর অত জ্যাম হয় না। কিন্তু তাহলেও সকালে অফিস টাইম তো, এখন একটু তো কোলাঘাট পার হয়ে এসছি। এখন এখানে আমাদের ব্রেকফাস্টের ব্রেক। এখানে এসে আমাদের সঙ্গে জয়েন করলো পীযূষ আর ওর বউ ভাগ্যলক্ষ্মী। তো এই পীযূষের গাড়ি আমার পেছনে, ওরা দুজনে এসে এখানে আমাদের আগেই পৌঁছে গেছে, আমাদের জন্য ওয়েট করছিল। আমরা এলাম, এসে একসঙ্গে ব্রেকফাস্ট করা হলো, আবার রওনা দেবো একটু পরে। বলবে কিছু? বালি ভাষা, বালি ভাষার রানওয়েতে, হ্যাঁ Dudhkunda.
Dudhkund airbase, Dudhkund airbase,
যাই হোক, এই এয়ারবেসে আমরা এসে দাঁড়িয়েছি, দুটো গাড়ি পেছনে আর আমরা এক জঙ্গল সামনে যাচ্ছি, ওই দুটো ড্রাইভার।
Dudhkund airbase with দুটো ড্রাইভার,
যাচ্ছি
আর চারটে হেল্পার
চারটে হেল্পার।
যাচ্ছি ghatshila gaaludi, মাঝখানে লোধাশুলি জঙ্গলের ভেতর এই এয়ারবেসে এসে দাঁড়িয়েছি।
ব্রিটিশ আমলের
এটা ব্রিটিশ আমলের এয়ারবেস, অনেকখানি রানওয়ে আছে, রানওয়ে দিয়ে পীযূষ একদম ফুল স্পিডে ফ্লাই করার মতো স্পিডে গাড়ি চালিয়েছে।
পরিত্যক্ত।
আমি চালাইনি এখনো। লোধাশুলি জঙ্গলের ভেতর বালি ভাষা, বালি ভাষায় একটা অ্যাবান্ডান্ট এয়ার স্ট্রিপ, সেই এয়ার স্ট্রিপে এসে দাঁড়িয়েছি।
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ব্রিটিশ এয়ার স্ট্রিপ ছিল এটা। এইগুলো খুব সম্ভবত প্লেন রাখার হ্যাঙ্গার এগুলো, আর এইটা একটা রানওয়ে। এটাই হচ্ছে আসল জায়গা।
রানওয়ে, হ্যাঁ
পীযূষ গাড়ি চালিয়ে আসছে, রানওয়েতে চালাবে। ওদিকে চলো, ওদিকে ওদিকে চলে যাও, গাড়ি চালিয়ে ওদিকে চলে যাও, রানওয়েতে রানওয়েতে চলে যাও। ফটো তো তুলছেই।
ওই যে তুলছে তো, উঠছে উঠছে ফটো।
আরে ভয় পাস না, ফ্লাই ফ্লাই করে যা। ব্রিটিশ এয়ারওয়েজ, দুধকুণ্ড বলে জায়গাটার নাম, বালিভাষা। আর আরও স্পেসিফিক্যালি বলতে গেলে লোধাশুলি জঙ্গলের ভেতর অনেক অনেক লম্বা এয়ার স্ট্রিপ এখানে করা আছে।
ব্রিটিশদের পরিত্যক্ত
ব্রিটিশদের পরিত্যক্ত, ওয়ার্ল্ড ওয়ারের সময় করেছিল।
Second world war, second world war পরের থেকে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
এবার সেখান দিয়ে আমি রানওয়ে দিয়ে কার ড্রাইভ করছি, আমার মারুতি অল্টো। অনেকগুলো এয়ার স্ট্রিপ, অনেকগুলো, তার মধ্যে একটা দিয়ে আমরা চালাচ্ছি গাড়ি, আরও অন্য অন্য এয়ার স্ট্রিপগুলো দিয়ে চালালে হয়তো সারাদিন মানে পুরো ট্যাঙ্কের তেলই শেষ হয়ে যাবে। বালিভাষার এয়ার স্ট্রিপ দেখে আমরা চলে এসেছি এখন ধলভূমগড়। ধলভূমগড়ে সান্ধু বিল্লু ধাবা, একটা সুন্দর ধাবা। সেখানে প্রায় বিকেল চারটে নাগাদ এসে পৌঁছেছি আমরা। এখানে ব্রেকফাস্ট লাঞ্চ হচ্ছে। ব্যারেজে তো জল আটকাচ্ছে না।
হ্যাঁ,
gaaludi সুবর্ণরেখার পাশে এসে দাঁড়িয়েছি। এই প্রথম সুবর্ণরেখা দর্শন করছি। gaaludi ব্যারেজ খোলা, ব্যারেজের গেট একটাও বন্ধ নেই, মানে বন্ধ আছে একটা দুটো, একটা দুটো একদম পুরো ওপেন আছে, যার জন্যে নদী নিজের ধারায় বেরিয়ে চলে যাচ্ছে, জল নেই ব্যারেজে। এখন শীতের সময় এটাই হওয়া স্বাভাবিক, বর্ষার সময় হলে হয়তো ব্যারেজে জল পেতাম। ওইখানে জলের ভেতরে একটা দুম করে ফাটালো, ওই যে নৌকো নিয়ে দাঁড়িয়ে আছে লোকটা, একটা নৌকো নিয়ে দাঁড়িয়ে আছে, জলের ভেতর বাজি ফাটালো একটা, জলটা মাছ মারার জন্য।
বাহ, নতুন টেকনিক।
এই না, আমি এর আগেও দেখেছি, ওই যে পাখিগুলো উড়ে এলো, মাছ ভেসে উঠলেই ওরা আগে চটক মাছগুলো মেরে দেবে, তুলে নেবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
একজন আছে, একজন।
এটা কি সুবর্ণরেখা?
নিশ্চয়ই
আচ্ছা দাদা, আর কি কি দেখার জায়গা আছে এখানে?
চলো না দেখি।
না, আমি জিজ্ঞাসা করছি, আপনি তো ও মন্দির টন্দির কি কি আছে দেখি।
দাঁড়াও বলছি। মন্দির এইখানে এই রাস্তা দিয়ে আরো এগিয়ে গেলে যদুগোড়া যাওয়া যাবে, ওই পাহাড়ের ওপর বোধহয় যদুগোড়া।
হয় সেই ভূগোলে শিখেছিলাম চেরাপুঞ্জিতে বেশি বৃষ্টি হয় বলো।
যদুগোড়ায় রঙ্কিনী মন্দির আছে, রঙ্কিনী মন্দির যদুগোড়ায়
তোমার আর একটা লাভ হলো, সেটা কি বলতো?
এসে পৌঁছেছি।
ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা একটু বাড়লো, ওটা অন্য জিনিস, ওটাও একটা লাভ।
এই মন্দিরের বাইরেটা দর্শন করি। এখানে ইডলি দোসাও পাওয়া যাচ্ছে, ইচ্ছা করলে খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটু গঙ্গা জল নিয়ে দিয়ে দাও মাথায়, না দক্ষিণা দিয়ে দেবো শুধু? ঠাকুর মশাইকে দক্ষিণা দিয়ে দেবো।
রঙ্কিনী মায়ের মন্দির, এই মন্দির একদিকে গণেশ আর একদিকে বোধহয় শিব। দেখি, হ্যাঁ বাবা ভোলানাথ।
এসে দাঁড়িয়েছি রাতমোহনা। রাতমোহনা একটা ছোট্ট ওয়াটারফল এসে আমাদের সুবর্ণরেখায় পড়েছে। তার পারে পার্কিং লটে দাঁড়িয়ে আছি। এখানে আশপাশে খেজুর গাছ আর অনেক গাছপালা আছে, ভালো লাগছে। আর ওইদিকে H C L, Hindustan Copper Limited, তার চিমনিগুলো উঠে আছে, দেখা যাচ্ছে এখান থেকে। চলুন একদম সুবর্ণরেখার পাড়ে নামি। গামছা তো আনিনি, নাহলে চান করা যেত সুবর্ণরেখা।
তাই
করা যেত না,
হুম, চানটা হয়ে যেত ওখানে। ঠান্ডা লেগে যাবে, জলটা তো ঠান্ডা তো।
নদীর জলে চান করলে। এই রাতমোহনা ওয়াটারফলের বর্তমান অবস্থা। আর একটু কাছে যাব হয়তো পরে। আর এই সুবর্ণরেখার ওপর ব্রিজ,
এবার শোনো, রাত্রি বারোটার সময় বাপি আমাকে ফোন করেছে, আমি ঘুমাচ্ছি।
এখানে এই ব্রিজটা অ্যাবান্ডান্ট, আগে এটাই ব্রিজ ছিল।
তাহলে বলুন কি খবর? বলছে ভাই এখনই আমি দেখলাম রাত্রির একটা পর্যন্ত মোবাইল দেখে।
এখানে এসে মনে হচ্ছে ghatshila য় কিছু টুরিস্ট এসছে, একদম যে টুরিস্ট নেই ghatshila য় তা নয়।
যাও হেঁটে নৌকাটায় চলে যাও, পড়ে যেতে পারো কিন্তু সাবধানে।
নিচেতে নিচেতে দাঁড়াবো, নিচেতে নিচে তখন তো আলো পড়বে নিচেতে, ওই নিচে ওপারে যাবো, ওই নিচে তো ওপারে যাবো।
ছাতা আছে তোমার, ছাতা ছিল।
এখন আমরা চলেছি ফুলডুংরি। ফুলডুংরির একটু জঙ্গল পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটি। স্টিপ গ্রেডিয়েন্টটা কেন পছন্দ? এই গ্রেডিয়েন্টটা চলো
অনেক ঘুরতে হবে।
ঘোরো না,
দাদা বলছে অনেক ঘুরতে হবে, তার থেকে এইদিকে শর্টে হয়ে যাবে।
চলো না এই দিক দিয়ে।
বেড়াতে এসছো তো ঘুরবো বলে।
বাপরে, অত উঁচুতে কি দরকার যাওয়ার?
চলো।
আমাদের লেখকদের কত দাম, কোথায় না বসে পড়েছে। এগুলো কি সব এখানকার সরকারের আন্ডারে নাকি এই জায়গাগুলো?
হুম হুম
পাহাড়ি এলাকা তো। ওরে বাবা, খুবই উঁচু। আমাদের খেয়ে দেবে সাহস কম না, সব এতটা বসে। হুম, গিয়ে হারিয়ে যাবো তখন।
না না, এই পথে
আমি এখানে দাঁড়ালাম, যাবো না রিমির বাবা।
কি কি বাবা,
রিমির বাবা বলি, আমার মেয়ের নাম রিমি।
দিদির বাবা,
যে
তোমাদের সেই এখনো সেই পুরোনো এটা আছে দেখো।
এসে দাঁড়িয়ে পড়েছি ফুলডুংরির টপে। আমি যখন শর্টকাটটা বললাম তখন আমার শর্টকাটটা কেউ নিল না।
এইটাই স্পট।
হ্যাঁ আচ্ছা, আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হবো, আমি এখানে লিখবো, তুমি ছবি তুলবে।
আমি তো তুলছি, ছবি তো উঠছে।
না না, আমি লিখবো, তুমি ছবি তুলবে। দাঁড়া, আমি খাতা পেনটা বার করি।
ফুলডুংরির টপে এসে পৌঁছেছি। পীযূষ ওদিকে দাঁড়িয়ে আছে। সপ্তাশিস মণ্ডল বিভূতিভূষণের চালা হয়েছে, সে লেখালেখি করছে। এখানে বসে নাকি আরণ্যক উপন্যাস বিভূতিভূষণ লিখেছিলেন। তো অত বড় খাতাও নেই ওর হাতে, একটা ছোট্ট খাতা আছে আর একটা পেন আছে, তাই যে কি লিখছে জানি না।
লোক মানে নামটা থাকবে
আর এই পাশে আমার বউ আর সপ্তাশিসের বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি তো ক্যামেরার পেছনে।
আর হাসছে।
অনেক রাস্তা ঘাঁটাঘাঁটি করে বুরুডি ড্যামে এসে পৌঁছেছি। বুরুডি ড্যামের ওপর দাঁড়িয়ে আছি, আর সামনে বুরুডি লেক। পীযূষ অন্য রাস্তা নিয়ে নিয়েছে, মনে হচ্ছে ও লেকের অন্য পাড় দিয়ে ঘুরে ঘুরে আসবে, আসবে নিশ্চয়ই। কিন্তু বুরুডি লেকে আসার রাস্তা খুব একটা সুখকর নয়। ন্যারো রোড, অন্য গাড়িকে পাশ দিতে বেশ হিমশিম খেতে হচ্ছে, আর কংক্রিটের রাস্তা এবড়ো খেবড়ো। যাই হোক, এসে পৌঁছেছি বুরুডি লেক। যত ভালো লাগবে মনে করেছিলাম তত মন ভরানো লাগলো না। খুব বড় লেক নয়, লেকটা খুব বড় কিছু না।
আর ড্রেনে না, এটা দেখালো, দেখিয়ে হঠাৎ বলতে বলতে আবার বেড়ে গেল।
বুরুডি ড্যাম থেকে একটুখানি এগিয়ে এসেছি গাড়িতে করে। এগিয়ে এসে আমরা একটু ঢালু পথে পায়ে হাঁটা পথে নেমে বুরুডি লেকের ধারে এসে পৌঁছেছি। এখান থেকে সূর্যাস্তটা দেখব বলে, কিন্তু আশেপাশে তারস্বরে বক্স চালিয়ে পিকনিক হচ্ছে এই অঞ্চলে। যাই হোক, জঙ্গলের শান্তি বিঘ্নিত হচ্ছে, কিন্তু আমাদের সহ্য করতে হচ্ছে। এইবার আমরা সূর্যাস্তটাকে পুরোপুরি উপভোগ করার জন্যে
সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলি রঙে হবে ধরণী স্বপ্নের দেশ ব্যস্ত ব্যস্ত। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে, সে আধার নামুক না, গুঞ্জন থামুক না, কানে তবু রবে তার তো। ব্যস্ত ব্যস্ত সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত, গোধূলি রঙে হবে ধরণী স্বপ্নের দেশ তো ব্যস্ত।
এসে দাঁড়িয়েছি গৌরীকুঞ্জের সামনে, মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
ও ফটো তুলবে? আমি তো জলের বোতল নিয়ে আসি না।
এদিকে তারাদাস মঞ্চ, অপুর পাঠশালা। ভিডিও নেই অ্যালাউড। আচ্ছা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ghatshila র বাসস্থান গৌরীকুঞ্জে আমরা ঘুরে ঘুরে দেখছি। এখানে ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, কিন্তু স্থির চিত্র তোলা যেতে পারে। সেই জন্যে বিভিন্ন জায়গায় যে সমস্ত পটচিত্র করা আছে দেয়ালে, সেগুলোর ছবি স্থির চিত্র নিলাম। আর আশেপাশে তারাদাস বন্দ্যোপাধ্যায় মঞ্চ আছে, সেটারও ছবি তুললাম। আর নিজেদের কিছু ছবি তুলে এখান থেকে আমরা বেরোবো। বেরিয়ে দেখা যাক। হ্যাঁ, এসে পৌঁছেছি রামকৃষ্ণ মঠ, ghatshila রামকৃষ্ণ মঠে। এগুলো ghatshila রামকৃষ্ণ মঠের কিছু স্থিরচিত্র। তারপরে আমরা পথের পাঁচালী বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে সেখানে আমরা লাঞ্চ করতে ঢুকলাম। এই পথের পাঁচালী রেস্টুরেন্টে আমাদের সবার ছবি। লাঞ্চ করে সেখান থেকে বেরিয়ে চলে এসেছি সূর্য মন্দিরে। সূর্য মন্দির সুবর্ণরেখা নদীর ধারেই, বেশ সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। আর এখানে সুবর্ণরেখা বেশ গভীর। মন্দিরটা দর্শন করি, ঝাঁকি দর্শন, চট করে মন্দিরটা দর্শন করে নিয়ে তারপর যাব সুবর্ণ বিথি রিসর্টে।
সুবর্ণ বিথি ভিলা রিসর্ট এসে দাঁড়িয়েছি ঘুরতে ঘুরতে। এখানে দোলনা পেয়ে গেছে এরা, মহা আনন্দে দুলতে লেগেছে। আর পাশে সুবর্ণরেখা বয়ে যাচ্ছে, বয়ে যাচ্ছে কি, জল প্রায় স্থির।
না, কালকে যেখানটায় গেলাম ওখানটায় চলছে জল, যা চলছিল এরকম যাচ্ছিল।
ও ইয়ে হবে হয়তো লাল টকা ফাল টকা সব তো কি মানে আর কি কামড়ে টামড়ে নি তো?
এখানেও জল।
এর তিন চারটে ব্রাঞ্চ হয়ে গেছে।
তাহলে কোনো অসুবিধা নেই। তো দেখতে পেয়েছিলিস তো? এখন শীতকাল তো, শীতকাল পড়ে গেছে, ওরা একটু জবুথবু হয়ে যাবে, ওরা আর খুব একটা নড়াচড়া করে
এই এক ঝলক দেখা হলো সুবর্ণ বিথি, সুন্দর।
তো ওটা।
আমাদের বালিভাষা ghatshila gaaludi tour complete. আজকে ফিরবো। এই আমাদের থাকার জায়গা গালুডিতে আমরা ছিলাম গায়ত্রী গেস্ট হাউসে। সেই গায়ত্রী গেস্ট হাউসের যিনি আমাদের হোস্ট, তার ছবিও আপনারা দেখতে পাবেন শেষে। এই শেষ করলাম।